এশিয়া কাপের এখনও বাকি অনেক দিন, আর এশিয়া কাপ শুরু হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো আন্তর্জাতিক সিরিজ নেই। তাই দলের ক্রিকেটার থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তারা প্রত্যেকেই চাচ্ছে যে একটি আন্তর্জাতিক সিরিজ আয়োজন করতে, যার জন্য নিউজিল্যান্ড থেকে শুরু করে আইসিসির সহযোগী দেশ নেপাল সবার সঙ্গে চলছে কথাবার্তা। যদিও এখনো পর্যন্ত শিওর হওয়া যায়নি যে এই সিরিজ আদৌ হবে কিনা। যদি না হয় তাহলে বিসিবির হাতে রয়েছে প্ল্যান বি, যেটাকে আপনারা বলতে পারেন ভিন্ন ধর্মী পরিকল্পনা। তারা চাচ্ছে যে বাংলাদেশ এখন যারা একাদশে রয়েছে, স্কোয়াড রয়েছে, তাদের সাথে পরবর্তী যে নিচের দিকের যে স্কোয়াড রয়েছে তাদের সাথে একটি ম্যাচ আয়োজন করতে। তবে আমি চাইবো যদি কোনো বাইরের দেশের সাথে কোনো সিরিজ আয়োজন সম্ভব না হয় এশিয়া কাপের আগে, তাহলে আমি চাইবো যে বাংলাদেশ জাতীয় দল যেন যুবদের সাথে, বাংলাদেশ বাংলাদেশের যারা যুবরা রয়েছে তারা কিন্তু এখন দুর্দান্ত ফর্মে রয়েছে, তো চাইবো তাদের সাথে একটি যেন সিরিজ আয়োজন করা হয়। তারাও খুব ভালো খেলছে, বাংলাদেশও ভালো ফর্মে রয়েছে। এখন দেখার বিষয় যে বাংলাদেশ আদৌ যুব দলের বিপক্ষে কতটা খেলা দেখাতে পারে এবং যুব দলও শক্তিশালী প্রতিপক্ষ পেয়ে কেমন খেলা দেখাতে পারে। কারণ তারা দক্ষিণ আফ্রিকার যুব দলের বিপক্ষে দুর্দান্ত খেলেছে, আমরা দেখেছি ভারতের সাথেও দুর্দান্ত খেলেছে, পাকিস্তানের সাথেও দুর্দান্ত খেলেছে। সাম্প্রতিক সময়ে যুব দল খুবই দুর্দান্ত খেলছে। তা এখন দেখার পালা যে বাংলাদেশ জাতীয় দলের বিপক্ষে যুবরা কেমন করে। আপনি যদি একজন ক্রিকেট প্রেমী হয়ে থাকেন তাহলে আমার মনে হয় আপনিও এটাই চাইবেন। যদি আপনি এটাই চেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। আর যদি এটা না চেয়ে অন্য কোনো পরিকল্পনা আপনার মাথায় থাকে সেটাও জানাতে পারেন। তবে আমি চাইবো যদি কোনো দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন সম্ভব না হয় তাহলে যেন বাংলাদেশ জাতীয় দলের সাথে যুবদের একটা ম্যাচ আয়োজন করা হয়।